দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার, আমরা রয়েছি একেবারে শুরুতেই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
এটা হাট শুরুতেই সেরা মালটা নিয়ে আসছে ভাই। কত চাইছেন ভাই এটা?
চা দাম 76, ওই 65 সিটের বেশি দেবো।
বিক্রি 65-66 হলে বিক্রি করবেন। আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস হবে? 8-9 মাস। বেশ সুন্দর, নাভিটাও বেশ সুন্দর। কিনলে কত রে ভাই এটা কত? হ্যাঁ 90 চাচ্ছেন। বেচা কিনা কো? বেচা কিনা কত ভাই?
80 হলে হয়েছে।
80 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলো ভাই?
কে বলে আনলাম
কেবল নিয়ে আসলেন, কেউ দাম কয় না এখনো? বয়স কয় মাস হবে? বয়স
তাতেই নি
কয় মাস হবে?
কি জান কে না করে
আচ্ছা, কেনা গরু, বেশ সুন্দর গরুটি।
কি চ্যালেঞ্জ এটা না।
SSR Bangla TV, শাহীওয়াল বাচ্চা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
কত ভাই এটা দাম?
দাম 90 চাচ্ছি ভাই।
90। বিক্রি
বিক্রি 80 হলে
80 হলে বিক্রি হবে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কত পর্যন্ত বলে কাস্টমার?
80 ভাঙবা কত?
80 ভাঙতে বলে।
ভাঙবা কত?
বেশ সুন্দর একটি ষাঁড় বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে? বয়স 5.5 মাস। বেশ সুন্দর বাচ্চাটি, 5.5 মাস বয়স হবে, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বাচ্চাটি, শাহীওয়াল। কত এটা ভাই? কত
চা দাম ভাই 58, বিক্রি দাম হলো
বিক্রি? কত পর্যন্ত বলে কাস্টমার?
53 পর্যন্ত কয়।
53 পর্যন্ত বলে, 53 পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, আমরা দেখ কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল। এখানে একটা বেশ সুন্দর বাচ্চা শাহীওয়ালের, একেবারে সেরা গেটআপের, সেরা মানের কোয়ালিটির। আর আমরা দেখছিলাম রায়হান ভাইকে। রায়হান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই আজকে বাজারের পরিস্থিতি কেমন?
আলহামদুলিল্লাহ ভাই। বাজার তো 1-1.5-2 মাস থেকে যেরকম চলতেছে আজকেও সেই রকম।
আজকেই সেরকম। আচ্ছা, কত চাইছেন এটা?
চাওয়া দাম 65,
বিক্রি দাম কত ভাই?
দাম বলে 58, 57,
হ্যাঁ 58-57 বল। কত টার্গেট করছেন?
60।
60। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি।
অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া
মাস্টার কত?
65 দাম,
65। শাহীওয়ালের বাচ্চা কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
57 58 দাম,
57 58। কত হলে বিক্রি হবে না একবার ফিনিশিং?
60,000 হলে বিক্রি হবে।
60,000 হলে বিক্রি হবে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি।
তাই অনুরোধ করছি আপনারা হাট থেকে বেরিয়ে যান এবং ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করার পর অবশ্যই চালান করে বাড়িতে নিয়ে যাবেন। গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন। চালান গরু ছাগল যদি হাট থেকে বেরিয়ে যায় আমাদের ভলেন্টিয়ার
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর। কত ভাই এটা কত বিক্রি?
52 46,
বিক্রি 46। কত পর্যন্ত বলে কাস্টমার?
44 43।
44 43। 44 43। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর একটি বাচ্চা,
ধন্যবাদ ক্রেতা বিক্রেতা ভাই, গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
এই যে সুন্দর বাচ্চাটি। আর আমরা দেখছিলাম সোহেল ভাইকে। সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে ভাই?
গরু এই তিনটা ভাই।
তিনটা। আচ্ছা, এটা একটা সুন্দর বাচ্চা। আচ্ছা, এটা কত চাইছেন? এটা 52।
ভাই চাচ্ছে 52,
বিক্রি কত?
45,000 বেচবো ভাই।
45 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
ভাই 42 পর্যন্ত বলে।
42 পর্যন্ত বলে। আর এই পাশেরটা কত সোহেল ভাই? 56,000। আচ্ছা, এটা কত হলে বিক্রি হবে ভাই?
তাহলে 48 বেচবো ভাই।
48। আচ্ছা, এটা কত পর্যন্ত বলে?
কাস্টমার 45 পর্যন্ত বলে।
কত?
45 বলে।
45 পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। আর এই পাশেরটা কত ভাই বিক্রি?
আর চাচ্ছে ভাই 48, 42 হলে বেচবো।
42 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে?
40 পর্যন্ত বলে।
40 পর্যন্ত বলে। আচ্ছা ঠিক আছে, 40 পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন। এটা কত ভাই? এটা বিক্রি
62 চাওয়া, 55 হলে 56 55।
কত? 56 55 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার? 2500 পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। চাচা এটা কত? চাচা কত ভাই এটা?
কত বলে? দাম 72 দাম, বিক্রি 65।
বিক্রি 65। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন।
গোবর পার্টি হতে সাবধান। আরেকটি কথা, অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া খাবেন না,
এটা কত চাচা?
দেওয়া কোনো কিছু খাবেন না।
75। বেচা কিনা কত?
গরু ছাগল আপনাদের দায়িত্বে রাখবেন।
তোরাই কও কত পর্যন্ত বলে কাস্টমার? হ্যাঁ, 65। 65 পর্যন্ত বলে।
গোবর পার্টি, সেন্ট পার্টি ভাই বোন দৃষ্টি আকর্ষণ করছি,
শাহীওয়ালার ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি।
কর্তৃপক্ষের নজরে অনেক বোঝাও নাই হয়, তাই অনুরোধ করছি আপনারা হাট থেকে বেরিয়ে যান।
এটা কত ভাইজান বিক্রি? 52। নাভি তো নাই। কি জাত কি এটা? ক্রস জাত। ক্রস জাত গরুটি বেশ সুন্দর। ভালো করে দেখো, ভালো করে দেখো মাস্টার। কি খবর? হ্যাঁ, কত হয়েছে? 42। 42, 42,000 বলছে। দর্শক শুনছিলেন, কোয়ালিটি সম্পন্ন গরুটি। তো আজকে আমদানি কম আমরা দেখছিলাম।